আসসালামু আলাইকুম সুপ্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যারা গরু ছাগল পালন করতে চান অথবা খামার আছে, ঘাসের সমস্যা, এই ভিডিওটি আপনাদের জন্য। যদি আপনার ঘাস সম্পর্কে জানতে চান অথবা ঘাসের সমস্যা, ঘাস চাষ করতে চান, খামার বড় করতে চান, তাহলে এই ভিডিওটি অবশ্যই দেখবেন, আশা করি উপকৃত হবেন। এই গাছটা হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, ইন্দোনেশিয়ান থেকে বাংলাদেশে আগত একটা উঁচা জমির ঘাস, যেখানে বর্ষার মৌসুমে পানি জমে না, এরকম জমির ঘাস হচ্ছে এই স্মার্ট নেপিয়ার এবং জারা ওয়ান। তো সবগুলো কাটিংয়ে আমাদের কাছে আছে। আজকে যে ক্ষেত্রটা আছে এটা হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, হাই প্রোটিন সমৃদ্ধ একটি ঘাস, অনেকেই জানেন অথবা জানেন না। তো বাংলাদেশে ঘাসটা বিগত 2-3 বছর যাবৎ ব্যাপক চাষ হচ্ছে। তো প্রতি বছরই নতুন নতুন খামার শুরু হচ্ছে, খামার বড় করতেছে, ঘাসের চাহিদা আছে, এটা থাকবে। তো আপনারা যদি ঘাসের কাটিং এর প্রয়োজন হয়, এই ঘাসটা চাষ করতে চান, খামারে ঘাসের সমস্যায় ভুগতেছেন, তাহলে আমি মনে করি আপনার এই হাই প্রোটিন সমৃদ্ধ এই ঘাসটা চাষ করা উচিত। এটা হচ্ছে 22 থেকে 25% প্রোটিন আছে। তবে এই ঘাসটা খাটো হয়, জারাটা যেমন লম্বা হয় এটা কিন্তু তেমন লম্বা হয় না, এটা খাটো হয়। খাটো হলেও কিন্তু জারার সেম ফলন পাওয়া যায়। সেই দিক থেকে এক একটি সোপে 40, 50, 70টা পর্যন্ত হয়ে থাকে, পরে আস্তে আস্তে বাড়ে। তবে সমস্যা হচ্ছে পানি না জমলে এর ফলন আপনার বাড়বে। উঁচা জমি নির্বাচন করবেন। আসলে এক সপ্তাহ পানি জমলে তেমন সমস্যা হয় না, কিন্তু 2-3 মাস পানি থাকলে আপনার এই গাছটা সমস্যা। সেজন্য বলি উঁচা জমিতে চাষ করবেন, সারা বছর কেটে খাওয়াতে পারবেন এবং যত কাটবেন এর ফলন তত বাড়বে। কিন্তু পানি আসলে, পানি জমে থাকলে আপনার গাছ সব মারা যাবে। তো সেই দিকটা খেয়াল রেখে উঁচা জমিতে চাষ করবেন এটা। আর যদি পানিতে চাষ করতে হয় তাহলে জার্মান হোয়াইট হাইব্রিড অথবা অজানা হাইব্রিড, এই দুইটার যে কোনো একটা চাষ করতে পারেন। এগুলো কাটিং আছে, দেওয়া যাবে, সমস্যা নেই। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার সোপায় অনেক বেশি, পাতা নরম হয়, গরু ছাগল দোনোটাকে খাওয়ানো যায়, এটা হচ্ছে এই সুবিধা। এবং প্রোটিন বেশি থাকায় দুধ এবং মাংসের উৎপাদনও বেশি হয়ে থাকে। তো সেই হিসাবে আপনার এই গাছটা আমি মনে করি কিছুটা হলেও চাষ করা উচিত। আপনার খামারে যদি অন্যান্য গাছ থাকে বা খামারে গাছ চাষ করবেন, 2-3 পদের গাছ চাষ করতে পারেন, তাহলে আপনি এক এক জাতের এক এক রকম ভ্যারাইটি আপনার খামারে গরু ছাগলকে খাওয়াতে পারবেন। বিভিন্ন জাতের ঘাস গরু ছাগল খুব ভালো খেয়ে থাকবে, কারণ এক জাতের ঘাস হয়তো খেতে খেতে তো রুচি কম হতে পারে, কিন্তু 2-3 পদের ঘাস থাকলে এক একদিন এক একটা বা সবগুলো মিক্স করে যদি দেন, ঘাসগুলা খুব সুন্দরভাবে খেতে পারবে, প্রোটিন এবং ক্যালসিয়াম এর অভাবও পূরণ হবে, দানাদার খাবার কম লাগবে। তো সেই হিসেবে বিচার করে ঘাসের কোনো বিকল্প নাই। আপনি যেই ঘাসই চাষ করেন ঘাস আপনার চাষ করতে হবে। যারা স্মার্ট নেপিয়ার, অজানা, জার্মান যেটাই করেন না কেন, গুয়াতেমালা যেটাই করেন, ঘাস আপনাকে চাষ করতেই হবে। আর অনেকে বীজ চায়া থাকেন, আসলে বীজ 2-3 বার কাটার পর মানে 4 মাস এরকম থাকে, এরপরে আবার শেষ হয়ে যায়। আর কাটিংটা লাগালে 3-4 বছর খাওয়াতে পারবেন গ্যারান্টি সহকারে। তবে সমস্যা হলে এই গাছটা লাগালে পানি জমানো যাবে না, তাহলে সমস্যা।
তো আপনাদের যদি পরিপক্ক মানের কাটিং সংগ্রহ করতে চান, আমাদের কাছে পরিপক্ক মানের কাটিং আছে। আমার কাটিংগুলো কীরকম হয় দেখাই। এই যে দেখুন একটি ঘাস, উপরে পাতাটা দেখুন, দুই দিক থেকে স্মার্ট নেপিয়ার দুই দিক থেকে পাতা গজায়। আমরা যেহেতু কাটিংটা পরিপক্ক করেছি তাই নিচের পাতাটা শুকানো হয়েছে। আর যদি পরিপক্ক না করতাম তাহলে যখন নিচ থেকে এই পর্যন্ত পাতা থাকতো ওটাই গরু ছাগলকে কেটে খাওয়ানো হতো। যেহেতু আমরা সারা বাংলাদেশে পরিপক্ক কাটিং সেল করি, তো সেজন্য আমাদের অবশ্যই এটা পরিপক্ক করতে হয়। পরিপক্ক না হলে কিন্তু আসলে কাটিংগুলোর জার্মিনেশন রেট কম হয়, এজন্য মারা যেতে পারে। আর এই পাতাটাও আপনার ষাঁড় গরু খেয়ে থাকবে। আমাদের কাটিংগুলো দেখুন মোটা এবং শিকড়যুক্ত কাটিং, লাল শিকড়যুক্ত কাটিং, চোখও আছে কাটিংয়ের। আর যেগুলো উপর থেকে দেখা যায় কিছু চোখ দেখা যাচ্ছে না, ওটা লাগানোর পরে এক সপ্তাহের ভিতরে চোখ ওটা বের হয়ে যাবে। আপনারা নিঃসন্দেহে লাগাতে পারেন। যখন লাগাবেন এই কাটিংটা একটু পানি দিয়ে ভিজিয়ে তারপর লাগাবেন, তাইলে আপনার সবগুলোর জার্মিনেশন হবে। দেখুন একটু নরম কাটিং, এই কাটিংটাও কিন্তু ষাঁড় গরু খেয়ে থাকে। আমরা এই সাইজের একটি কাটিং দিয়ে থাকি। এই সাইজের একটি কাটিং 5 থেকে 6টা গিট থাকে। এটা ঘন ঘন গিরা, 1 ইঞ্চি পর পর গিরা ধরতে পারেন। 6 ইঞ্চি মতো কাটিং হয় যদি 6টা গিট থাকে, 5 ইঞ্চি হলে 5টা গিট থাকে। তো এরকম পিস করে আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। তো বিস্তারিত যদি জানতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আরও বিস্তারিত জানতে পারবেন, এবং আমরা আপনার উপজেলা অথবা বাসা পর্যন্ত পৌঁছে দিয়ে থাকি এই ঘাসের কাটিংগুলো যত্ন সহকারে। তো আজকে এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।